আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ৮০০ টাকা রেঞ্জের। এগুলো হচ্ছে summer collection cotton three piece. তো ভিউয়ার্স, আপনারা বিভিন্ন সময় কিন্তু দেখা যায় এই গরমে কিন্তু দেখা যায় যে সিনথেটিক পরলে কিন্তু আনকমফোর্টেবল ফিল করেন, সেই জন্য আপনাদেরকে কিছু কটনের থ্রি পিস কালেকশন দেখাবো, যেগুলো প্রিন্টগুলো খুবই সুন্দর, আপনার ড্রেস বানালে কিন্তু খুব ভালো লাগবে আর পরেও বেশ আরাম পাবেন। তো এগুলি টোটালি সামার কালেকশন, সামারের জন্য এগুলো কালেকশন করা হয়েছে। তো এটা হচ্ছে কামিজের part, front part back part একই রকম।
হ্যাঁ, একই রকম।
আমি সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে এক কালার,
সালোয়ারটা এক কালার, ওড়নাটা একদম সুতি পিওর।
ওড়নাটা একদম পিওর কটন। আর কামিজটা যেটা সেটা কিন্তু ওভার সাইজ, ওভার সাইজ আপুরা যারা আছে তারা কিন্তু ওগুলো পরতে পারবে। আমরা কিন্তু ওড়নাটা দেখতে পেলাম দুইটা কালার শেড। তো এগুলো কিন্তু খুবই নাইস, এগুলো পরে আপনারা অফিস করতে পারবেন বা বাসায় আরামসে পরতে পারবেন, খুবই নাইস। নেক্সট কালেকশন দেখবো, আমি পার্পল কালারটা একটু দেখাই। আর দাম কিন্তু মাত্র ৮০০ টাকা, ৮০০ টাকায় কিনতে পারছেন, খুবই নাইস। তো এটা হচ্ছে কামিজ, আমি সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা ম্যাচিং কালারের। আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা একটু মেলে দেখাতে হবে যেহেতু দুইটা কালার শেড।
হ্যাঁ
সুন্দর। এটা হচ্ছে ৮০০ টাকা। স্কাই ব্লু কালারটা একটু দেখাচ্ছি, স্কাই ব্লু কালারটা একটু দেখানোর চেষ্টা করছি। কামিজটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ওভার সাইজের আপু যারা আছে তারা কিন্তু পড়তে পারবে। আর এখান থেকে হাতার কাপড়টা আপনারা অনায়াসে বের করতে পারবেন সাইড থেকে। তো এখানে যে এটার যে সালোয়ারের ফ্যাব্রিক্সটা আছে সেটা একটু দেখাচ্ছি, আর একটু ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা কিন্তু ম্যাচিং কালারেরই, খুবই সুন্দর। আপনারা দুইটা কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, হোয়াইট এবং স্কাই ব্লু। তো এটার দাম কিন্তু হচ্ছে মাত্র ৮০০ টাকা। নেক্সট ইয়েলো কালারটা দেখাবো, ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। আমি এটা সালোয়ারের ফ্যাব্রিক্স আর ওড়নার ফ্যাব্রিক্সটা দেখাবো। এটা হচ্ছে সালোয়ার ফ্যাব্রিক্স, আর আমি ওড়নাটা দেখাচ্ছি।
সালোয়ারটা।
ওড়নাটা কিন্তু অন্যান্য যে ওড়নাগুলো দেখলাম সেরকমই ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন করা, চমৎকার একটা ড্রেস। আর এটা কিন্তু আপনাদের লাগছে মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা আপনারা সামার কালেকশন এই যে কটন থ্রি পিসগুলো কিন্তু আপনারা কালেক্ট করে ফেলতে পারেন। বিশেষ করে বাংলাদেশের বাইরে যে আপুরা থাকে প্রায় কিন্তু বলে যে আপু অর্গানিক ফ্যাব্রিক্সের, আমাদের অর্গানিক বা অর্গানিক যে ফ্যাব্রিক্স আছে সুতিটাকে ওনারা অর্গানিক বলে, তো অর্গানিক ফ্যাব্রিক্সের আমাদের কালেকশন দেখাও। তো আপুদের জন্যই কিন্তু এগুলো দেখালাম, আপনারা কিন্তু এগুলো বাসায় আরামসে পরতে পারবেন। তো আমি এখানে লেমন কালারটা না ভাই, আমি এখানে লেমন কালারের একটা ড্রেস দেখাচ্ছি, এখানে আরো অনেকগুলো কালার আছে। তো ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সুবাস্তু আরোমা সেন্টারে, এটা হচ্ছে দ্বিতীয় তলা এসকেলেটর থেকে উঠলে কিন্তু আপনারা দেখতে পারবেন অপরূপা কালেকশন। ওনাদের এই মার্কেটেই সুবাস্তু আরোমা সেন্টারেই কিন্তু তিনতলায় 222 নম্বর আরেকটা শপ আছে, সেই শপেও কিন্তু আপনারা চাইলে এই যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিনতে পারবেন। তো আমি এখানকার ফোন নাম্বারটা বলে দিই, 01725269003। আমি আবার বলছি 01725269003। তো ভাই আপনাদের এখানে সবচেয়ে কম দাম, লোয়েস্ট দামে কি, মানে কত টাকা দাম থেকে প্রোডাক্ট শুরু?
আমাদের 350 টাকা থেকে শুরু।
350 টাকা থেকে শুরু করে কত টাকা কেনা যাবে এখান থেকে?
আপনি 5, 5.5 এরকম আছে।
5, 5.5 এরকম। তো 5-5.5 হাজার টাকা বাজেট পর্যন্ত কিন্তু এখান থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। বিশেষ করে যারা বিভিন্ন পেজ বা ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে যারা প্রোডাক্ট সেল করে তারাও কিন্তু এখান থেকে এসে কিন্তু কিনতে পারবেন।
সবাই নিয়ে দেখেন।
বা বিশেষ করে ব্যবসায়ী যারা আছে, যারা দেখা যায় ঢাকা থেকে কিনে নিয়ে অন্যান্য যে ছোট ছোট শহরগুলোতে সেল করে, তারাও কিন্তু এখান থেকে হোলসেল আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো আমি নেক্সট কালারগুলো শুধু দেখিয়ে দিই ভাইয়া, এই সিস্টেমেরই জাস্ট কালারগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে লেমন কালারের কামিজ, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
সালোয়ারটা
তো এটার দামটা পড়ছে 800 টাকা।
800 টাকা।
800 টাকা হলে কিন্তু এগুলো কেনা যাবে। এটা কালারটা শুধু দেখাই দিই, এটা হচ্ছে বাঙ্গি কালারের, এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, সেম সেম।
আর আমি ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা একটু বড় করে দেখাই। ওড়নাটা দেখতে পারলেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, বাসন্তীটা দেখো, বাসন্তীটা ও ইয়েলো, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কি কালার? Golden cream.
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর কালার। এটা হচ্ছে কামিজের ফ্যাব্রিক্স, এনাফ ফ্যাব্রিক্স দেওয়া আছে। আমি সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা দেখাই, এটা হচ্ছে
তো
ওড়না। নেক্সট কালেকশন দেখাবো, বাসন্তীটা একটু দেখাই। এটা হচ্ছে কামিজ, সুন্দর সালোয়ার, আর দাম কিন্তু মাত্র 800 টাকা।
সালোয়ার।
সুন্দর। তো ভিউয়ার্স আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল Shopping Tv. আল্লাহ হাফেজ।